মা বিয়ে বাড়ি চলে এলে?
হ্যাঁ, এই তো এই বিয়ে বাড়িটা।
এই বিয়ে বাড়িটা নয় আমি বলছি, অন্য বিয়ে বাড়িটা।
তুই জানিস?
কিন্তু এই বিয়ে বাড়িটা নয় গো। আরে চলো, এই বিয়ে বাড়িটা নয়, ঢুকতো না।
বেশি কথা বলবি না, এটাই।
এই বিয়ে বাড়িটা নয় আমি বলছি, এটা নয়।
এটাই।
ঢুকলো ঢুকলো, হায় হায়, লোকের বিয়ে বাড়িতে ঢুকে গেলো গো।
জুতোটা দেখেছিস?
লোকের বিয়ে বাড়িতে ঢুকে
জুতোটা দেখেছিস কি? মান সম্মান আছে, এরকম করবি না।
ঢোকো, তখন বুঝতে পারবে। চলো।
তো দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। আর মেয়ে শুধু বারবার বলছে মা এই বিয়ে বাড়িটা নয়, ওই বিয়ে বাড়িটা নয়, কারণ পাশাপাশি দুটো বিয়ে বাড়ি ছিল তো ওই হিসেবে বলছিল। তো দেখো বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। আর বিয়ে বাড়ি পৌঁছে যাবার সাথে সাথে দাদাভাই এখানে এসে দাঁড়িয়েছে, আর যার মেয়ের বিয়ে তিনি আমাদেরকে পরিচয় করে দিচ্ছে জামাইয়ের সাথে। এই হচ্ছে আমাদের বাড়ির মেয়ে। তো মেয়েকে বলছি গিফটটা না দিয়েই তুমি ফটো তুলছো। আর যেহেতু মেয়ে দেখো ছোটো থেকেই আমাদের বাড়িতে একই সঙ্গে সব বড় হয়ে উঠেছে আমার মেয়ের সাথে, তো দেখে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তো তাই একটু কান্নাকাটি চলছিল। আর পাশের বাড়ি দিদির সঙ্গেই গল্প করছিলাম, পকোড়া খাচ্ছিলাম, এই যে মেয়ে বর সবাই একসাথে। তো পকোড়া খেতে খেতে এইসব গল্প করছিলাম, কী হলো না হলো, কী হবে না হবে। আর সবটাই তো সত্যি কথা বলতে বিয়ে বাড়ি সব কিছুটাই মানে কি বলবো, সব কিছুই মেয়ের মা আমাকে সব কিছু শেয়ার করেছে, আর আমিও সাথে জয়েন করেছি। মানে সবাই একসাথে মিলে মিশে কীভাবে কী হবে না হবে সব কিছুটাই আমাদের সব নিজেদের মতন, ঠিক আছে। তা একই বাড়িতেই যেহেতু থাকি, বুঝতেই তো পেরেছো ব্যাপারটা। তো এই কথা বলা বলি হচ্ছিলাম, আর কথা বলতে বলতে পকোড়া খাচ্ছিলাম, চিকেন পকোড়া, ফুচকা, এসব স্টল দিয়েছিল, সে স্টলে এসে এইসব খাচ্ছিলাম। খেতে খেতে এখানে সে লোকজনের সঙ্গে পরিচয় করানো, এটাও আমাদের একটা দেখো বাড়ির মেয়ে, তার আবার মেয়ে হয়েছে, তো বাপের বাড়িতে এসেছে, এরও নেমন্তন্ন আছে। এটা অ্যাকচুয়ালি আমি মামি হব, এটা ভাগ্নি। হ্যাঁ, তো দেখো এ হচ্ছে চলে এসছে পুচকি আমাদের বাড়িতে, বিয়ে বাড়িতে বিয়ে দেখছে, বিয়ে বাড়ি খাবে বলে চলে এসেছে, তো সেই নিয়ে। আর এখানে দেখো বর দাঁড়িয়ে পড়েছে, এবার মালা বদল হবে। তো কিছু কিছু বন্ধুরা তোমাদের জন্য ক্যাপচার করতে পেরেছি, কারণ আমি তো একটু ব্যস্তই ছিলাম সেই হিসেবে একটু একটু ক্যাপচার করেছি, যেটুকুনি ক্যাপচার করেছি সেটাই তোমরা দেখো। আর বর দাঁড়িয়ে আছে, যে মেয়ে সাত পাক ঘুরছে, তো সাত পাক ঘুরে আর মালা বদল হবে। আর এই যে নীল পাঞ্জাবি পরাটা দেখছো বন্ধুরা, এটা মেয়ের ভাই। তারপরেই চলে এলাম দেখো খাবারের দিকে। এই যে প্লেট মুছে নিলাম আর স্যালাড দিলে, এটা আমাদের পাশের বাড়ির দাদা, ওনারই ক্যাটারিং। হ্যাঁ, তো এই দেখো বরমশাই আমি দুজনেই নিয়ে নিলাম। তারপর খাচ্ছিলাম, খেতে খেতে দেখো ওই গল্প করছিলাম, গল্প করতে করতে তারপরেই এসে গেল কি রাধা বল্লভী আর ফ্রায়েড রাইস আর চিলি ফিশ। তারপরেই চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এইটুকুনিই ছিল। তো টাটা বন্ধুরা আজকের মতন।